আমি আজ কানাই মাস্টার পরমর বেড়াল ছানাটি আমি ওকে মারি নে মা বেদ মিছিমিছি বসি নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়তে দেয় না ও তোমন ডান পা তুলিয়া তোলে হায় যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 লেখায় পড়ায় ভারী হেলা আমি বলি জ চ ঝ ও কেবল বলে প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত চুরি করে খাসনে কখনো ভালো হোস গোপালের মতো যত বলি সব হয় মিছে কথা যদি একটিও শোনে মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি চ ছ দুষ্টুমি করে বলে মিও। আমি ওরে বলি পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চায় মুখ পানে এমনি সে ভান করে যেন যা বলি বুঝে যে তার মানে একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর নেই আমি বলি চ ঝ ই কেবল বলে মিও মিও